আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর, আমার সমস্যাটা হইল কি,
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর, আমার সমস্যাটা হইল কি, সবসময় মনে করেন যে শরীর অসুস্থ বানায় রাখে, আর অসুস্থ হয়ে থাকে শরীর, আর শরীর জ্বালাপোড়া করে, আর রাত্রেবেলায় ঘুম হয় না। আর কথা হচ্ছে কি, মাথা সবসময় আমার ভারী হয়ে থাকে, আর শরীর মাথা ভারী, অনেক ভারী হয়ে থাকে। তো হাঁটতে গেলে মনে করেন যে যেমন শরীর তাওড়াই মেলে খালি, হুম, শরীরে শক্তি হয় না। আর রাস্তা দিয়ে হাঁটতে গেলে অনেক ভয় পাই, কেড়ে মনে করেন যে হাঁটতে গেলে তার শরীর মনে করেন একবার ডাইনে জায়গা একবার বামে জায়গা, যেমন যেমন গাড়ি, হ্যাঁ গাড়ি আমার রাস্তা সাইডে দিতে হয় একবারে, বুঝলেন, রাস্তা সাইডে দিয়ে আমার হাঁটা লাগে কেড়ে, আমার বই লাগে কেড়ে, হ্যাঁ এমনি শরীর তাহলে মনে মনে করেন যে শরীর, হ্যাঁ, অনেক বই পাই। হুম, আর রাত্রেবেলা মনে করেন যে একবারে ঘুম হয় না। হুম, তো এই অনেক সমস্যা। আর কত হয়েছে কি, কিন্তু মনে করেন যে ঠিক মতো মনই থাকে না, বুঝলেন। একটা কইলে মনে হয় যে একটা আমার থাইকা থাকে, এরকম অবস্থা কি সব ক্লিয়ারভাবে একবার বলতে পারি না, বুঝলেন, এরকম অবস্থা। হুম, আর শরীরের ভিতরে মনে করেন যে খালি লাফালাফি করে, শরীরের ভিতরে লাফালাফি করে। আর বাম পাওয়ার মাঝে মনে করেন যেমন লগের ভিতরে গেরে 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 খালি এই আওয়াজটি খালি হয় পাওয়ার ভিতরে, পাওয়ার কবজার মধ্যে খালি গেরে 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 আওয়াজ হয়। হুম, তো এই সমস্যাটি হই। আর সবসময় আমার ডেনা আর হাত পাও গরম হয়ে থাকে, দুইটা ডেনা আর হাত পাও গরম হয়ে থাকে। আর হাঁটতে গেলে মনে মধ্যে শ্বাসকষ্ট হয়। হুম, তো আমার শরীর অনেক ভারী হয়ে থাকে, তো তো হাঁটলে একটু শ্বাসকষ্ট হয়, কষ্ট লাগে, এই সমস্যা। ঠিক আছে, দেখে না। আসসালামু আলাইকুম।